নেতৃবৃন্দ। আমরা এই মুহূর্তে বরিশাল টাউনের সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
পিছনে ভাই।
প্রিয় সাংবাদিক ভাই বোনবৃন্দ এবং আমার প্রান্তীয় জনগণ, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গোপালগঞ্জে আমাদের জুলাই পদযাত্রা এবং পথসভায় ছাত্রলীগের সংগঠন ছাত্রলীগ হামলা করেছে।
এই পিছনে সাব্বির, পিছনে মাথাটা সরাও, মাথাটা সরাও।
আমি হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং 24 ঘন্টার মধ্যে এদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে সারা বাংলাদেশে আমাদের প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ চলবে।
আমরা তীব্র নিন্দা জানাচ্ছি প্রতিবাদে। আপনারা দেখছেন সরাসরি এই মুহূর্তে এনসিপির বরিশাল জেলা মহানগরের নেতৃবৃন্দ
ধন্যবাদ। সংগ্রামী বরিশালবাসী, এ পর্যায়ে
গোপালগঞ্জে হয়ে যাওয়া এনসিপির শীর্ষ নেতৃবৃন্দের উপর হামলার প্রতিবাদে বরিশালে তারা বিক্ষোভ মিছিল করছে।
আমাদের সামনে বক্তব্য রাখছেন জাতীয় নাগরিক পার্টির বরিশাল জেলার প্রধান সমন্বয়কারী এবং কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব আবু সাইদ মুসা।
জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপর গোপালগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী জঙ্গিবাদ হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল নগরীর অশ্বিনী কুমার হলের সামনে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বরিশাল জেলা ও মহানগরের আয়োজনে এই কর্মসূচি পালন করছে, তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে।
সংগ্রামী সাথী, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে
এই পাপ্পু পাপ্পু পিছে।
সেই মহানায়কদের উপরে সন্ত্রাসী তাণ্ডব চালিয়েছে। আমরা স্পষ্টভাবে শেখ হাসিনাকে জানিয়ে দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থানে 24-এর এই গণবিপ্লবে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ তাড়িয়ে দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করে তার মামুবাড়ি ইন্ডিয়ায় আশ্রয় দিতে বাধ্য করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশে আর নতুন করে কোনো ফ্যাসিস্ট হাসিনা তৈরি হতে দেওয়া হবে না। যতদিন এনসিপি আছে ততদিন বাংলাদেশে হাসিনার কোনো আস্তানা থাকবে না। যতদিন এনসিপি আছে ততদিন বাংলাদেশে যারা ওই মুজিববাদী আদর্শকে ধারণ করে নব্য স্বৈরাচার হওয়ার চেষ্টা করবে অথবা তাদেরকে প্রশ্রয় দিলে তাদেরকেও আমরা সতর্ক করতে চাই। আমরা জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দানকারী সংগঠনের নেতা, আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আমরা যারা জীবন দিয়েছে সেই শহীদদের দায় এবং দরদ থেকে আগামী বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য প্রয়োজন হলে আবার জীবন দিতে কুণ্ঠাবোধ করবো না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা সেই 24শে জুলাই 5ই আগস্টের আগে মরে যেতে পারতাম, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আমরা এখন যে জীবন পেয়েছি এ জীবন আমরা বোনাস মনে করি। অতএব আমাদেরকে চক্ষু দেখিয়ে, আমাদেরকে আঙ্গুল দেখিয়ে, ভয় দেখিয়ে দমানোর কোনো দুঃসাহস করবেন না। আমরা স্পষ্ট বলতে চাই, গোপালগঞ্জ জেলা 64 জেলা থেকে কোনো পৃথক নয়। এই জেলাকে বাংলাদেশের মেইন স্ট্রিমে আনার জন্য প্রয়োজনে আমরা 63 জেলা থেকে সারা বাংলাদেশ থেকে আবারও লং মার্চ করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমদের উপর যে বৈদেশিক তাদের হামলা হয়েছে, এর সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত, ওই বাকশালী হাসিনাকে গ্রেফতার করে শাস্তি না দেওয়া পর্যন্ত, তার দোসরদেরকে আইনের আওতায় না দেওয়া পর্যন্ত, না আনা পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো।
স্বৈরাচারের ঠিকানা
এই বাংলায় হবে না,
স্বৈরাচারের ঠিকানা
এই বাংলায় হবে না।
এ ভাই, এ পিছনে আগাই না, পিছনে আগা, পিছনে আগা। ভাই,
এই আমার
পিছনে যাও, পিছনে যাও, ক্যামেরাম্যান পিছনে যাও। কি কারণে, কি দাবিতে কি পালন করছেন সংক্ষেপে জানাবেন।
আমাদের এনসিপি জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা এবং পথসভা চলছে। আজকে আপনারা দেখেছেন গতকাল গোপালগঞ্জ সফর ছিল, এই গোপালগঞ্জে পদযাত্রা এবং পথসভা ছিল। সেখানে আমাদের নেতৃবৃন্দ বরিশাল থেকে রওনা হয়ে গিয়েছে। পথিমধ্যে খুনি হাসিনার দোসরেরা তারা আমাদের এই বহরের উপর হামলা করেছিল। হামলার পরে এই নেতৃবৃন্দ তারা দমে না গিয়ে বরং যেখানে পথসভা হওয়ার কথা ছিল সেই স্থানে গিয়ে তারা পথসভা বাস্তবায়ন করেছে। তারা যখন ফিরে আসছিল, আবারও হাসিনার গুন্ডা বাহিনী, ওই মুজিববাদের আদর্শের দালালেরা তারা আবারও সেখানে হামলা করে। তারা আমাদের নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা করে, গুলি বর্ষণ করে। কয়েকটি আমাদের যে গাড়ি ছিল সেগুলোকে গুলি করে ঝাপটা করে দিয়েছিল এবং আমাদের অনেক ভাই আহত হয়েছে। আমরা আজকে সারা বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচি পালন করছি। বর্তমান সরকারের কাছে আবেদন জানাতে চাই, এই খুনি হাসিনার দোসরদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে এবং মুজিববাদ মুর্দাবাদ এই স্লোগানে সারা বাংলাদেশ প্রকম্পিত হবে। যদি অতি দ্রুত সময়ের মধ্যে ইন্টারিম সরকার, প্রফেসর ডক্টর ইউনূসের সরকার এই মুজিববাদী দালালদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা না করেন, আইনানুগ ব্যবস্থা না করেন, পদক্ষেপ না গ্রহণ করেন, আমরা সারা বাংলাদেশ থেকে আবারও লং মার্চ করে গোপালগঞ্জে গিয়ে আমরা নিজেদের মতো করে এই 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 স্বৈরাচার দোসরদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করব।
মাথা ডাবাই দাও, ক্যামেরার মাথা আরো ডাবাও।
অতএব সাংবাদিক ভাইদের মাধ্যমে সারা বাংলাদেশের জনগণকে জানাতে চাই যে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, তার পক্ষে আর কেউ রাস্তায় নামবে না। যদি নামতো তাহলে এই যে সময় অতিবাহিত হয়েছে এই সময় নামতো, কিন্তু তার বাহিনী আছে, যাদের পিছনে তিনি কোটি কোটি টাকা ইনভেস্ট করে এই রাজপথে নামানোর চেষ্টা করছেন, আমরা তাদেরকে সতর্ক করতে চাই, আপনারা যদি আবার ওই মুজিব তন্ত্র নিয়ে রাস্তায় নামার চেষ্টা করেন, জাতীয় নাগরিক পার্টি স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছে, এই গণঅভ্যুত্থানের শক্তিকে সাথে নিয়ে আমরা তাদেরকে মোকাবেলা করব। আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব এবং আমরা সাংগঠনিকভাবে মোকাবেলা করব। আগামী বাংলাদেশ মুজিববাদ মুক্ত বাংলাদেশ হবে। আগামীর বাংলাদেশ এই মুজিবের আদর্শ, স্বৈরাচারের আদর্শ, সেই আদর্শ থেকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ হবে। অতএব আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আপনাদের দেশবাসীর প্রতি আবেদন রইল যে এই মুজিববাদকে কবর রচনা করে একটা সুস্থ গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার জন্য জাতীয় নাগরিক পার্টির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। স্বৈরাচারের ঠিকানা। মুজিববাদ, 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 মুজিববাদ।
বস, আমার বুম কই? সময়, সময়। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই, আমরা একটু অপেক্ষা ছিলাম তো, আমরা পরে নিতে আসি।